সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যারা এই ভিডিও দেশ ও বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন, সিম্যানের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে যে ভিডিওটি নিয়েছি, আমরা কিছু কালো চাঁদা এবং রূপচাঁদা মাছ পেয়েছি। দেখতেই পারতেছেন এগুলা কিভাবে লাফাইতেছে, পুরো জীবিত।
চাইনিজের সাইজ সব বড় বড়।
দর্শক, পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের। কত সুন্দর মাছ, কি সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছগুলা। এখানে কালো চাঁদার সাইজগুলো অনেক বড় বড়, 2 কেজি, 1.5 কেজি, এবং যে রূপচাঁদাগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোও অনেক বড় বড়।
সিলভার আবার কালা চান্দার ভিতর দিও না।
আপনার এখানে আছে চাইনিজ চাঁদা এবং সিলভার চাঁদা, দুইটাই আছে। আর কালো চাঁদাগুলো বেশি,
চাইনিজ দুইটা।
রূপচাঁদা থেকে কালো চাঁদা অনেক বেশি আসছে। অন্য মাছ কমই আসছে, এগুলাই পরিমাণে অনেক বেশি আসছে। ভিডিওটি না টেনে দেখে পুরোটাই দেখেন যে আমরা কিভাবে সাগর থেকে মাছগুলো উত্তোলন করি এবং আপনাদের মাঝে মাছ পৌঁছায় দেওয়ার জন্য আমরা সাগরে কতটা কষ্ট করে মাছ ধরি।
এ হাতে নাও, হাতে নাও, ধরে না।
সাগরের জীবন অনেকটাই কষ্টের।
চাইনিজ একটা ভিতর বড় আলাদা।
তো মাছগুলো পেয়ে আমাদের জাহাজের স্টাফগুলো অনেক খুশি।
এ ওই একটা চাইনিজ আবার কালা চান্দার ভিতর যাবো গা। এটা এটা দিকে দাও, এটা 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 চাইনিজ দুইটার কাছে ছিল, দুইটা বেশি।
আপনাদের কাছে যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। এই ধরনের ভিডিও কি দেখতে চান নাকি কোন ধরনের ভিডিও দেখতে চান, আমরা আপনাদের মতন করে ভিডিও বানানোর চেষ্টা করব।
চাইনিজ সাইজ কি কালা চান্দা মতন হয়ে গেছে।
তো গাইস, দেখতে পাচ্ছেন কত মাছ।
ওই ওই সামনে একটা চাইনিজ, ওই যে একটা চাইনিজ চান্দা, ওই যে বড়।
আমরা এই মাছগুলোকে এখান থেকে ডেকে নেওয়ার পরে বাছাই করব। বাছাই করার পরে সেইগুলোকে আমরা আপনার পলিথিনের ব্যাগ, যেটাকে ব্লক আমরা বলে থাকি, ওটাতে করার পরে আমরা এগুলো ফ্রিজিং করব। ফ্রিজিং করে চট্টগ্রাম যখন আসব তখন বাজারজাত করা হবে। তো দেখতে পাচ্ছেন অনেক মাছ। তো মাছগুলো সম্ভবত বেশিক্ষণ আগে জালে ঢোকে নাই, কারণ সবগুলা মাছই জীবিত। দেখেন মাছগুলা লাফাইতেছে। এখানে কিছু অন্যান্য মাছ আছে, তো ওইগুলা আপনার অন্যান্য মাছ বলতে কিছু বস্তার পোয়া আছে, চাপিলা আছে, কলম্বো এগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমরা ডেকে নিয়ে আসছি মাছগুলা।
এটা বড়টা হাতে না,
মাছের একটা সাইজ দেখেন, চাঁদা মাছের দেখেন, চাইনিজ চাঁদার কত বড় সাইজ, এটা মিনিমাম 1 থেকে 1.5 কেজি হবে।
এটা 2 কেজি হইব মনে হয়।
তো এগুলা আবার কালো চাঁদা, এখানে 3 প্রকারের চাঁদা আছে, কালো চাঁদা, চাইনিজ চাঁদা এবং সিলভার চাঁদা। বেশ বড় বড় কালো চাঁদার সাইজগুলো, এই যে দেখতে পাচ্ছেন কত বড়।
এটা কি চাইনিজ? চাইনিজ মানে দুইটা হইব না?
এটা কিন্তু রূপচাঁদা, এটা অনেক বড় হয়েছে, যার কারণে এটা কালো চাঁদার মতন দেখাচ্ছে, একবারে উপর দিয়ে কালো আবরণ পড়ে গেছে।
হ্যাঁ, আরো আছে।
গাইস, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
বাসা লাগবো তো, বাসা এটা কি?
এখানে আরেকটি জিনিস হচ্ছে, এই যে একটা সাপ বের করছে দেখছেন, সাগরের এই ছোট্ট একটি সাপ, বিষাক্ত সাপ এগুলা। তো কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।